আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মাটির চুলায় আমি কিভাবে ডালের মাসকালাইয়ের বড়ি এবং আলু দিয়ে রেসিপি বানাই, আপনারা শুধু দেখবেন। এই যে মাসকালাইয়ের বড়ি, এই যে রেসিপি বানাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি ভাজছি, ভেজে ডুবনায় তুলে নিচ্ছি। দেখেন যে দেখছেন, এটা চুলা প্রচণ্ড তেতে গেছে, তাই আমি নামিয়ে নিলাম। সুন্দরভাবে ভেজে নিতে হবে। তুলে নিলাম আমি, সুন্দর করে তুলে নিতে হবে ভেজে টেজে। আমি এখন মশলাগুলা দিয়ে কি কি মশলা দেবো তা বলবো আপনাদের মাঝে। এই যে দেখছেন আমার ভাজা বড়ি তুলে নিলাম। তারপরে এই যে এগুলো মশলা আমি তৈরি করে রেখেছি দিবার জন্যে। এই যে আবারও তেল ঢেললাম। এই যে এবারে আমি মশলাগুলো দিয়ে দিব, ভালো করে লাড়া চাড়া মশলাগুলোকে একটু কষা কষা করে নেবো, ভাজা ভাজা। তারপরে আপনার এই যে বড়ি, মাসকালাইয়ের বড়ি এবং এই যে দেখছেন আলুগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে কষা হয়ে গেলে ওর সাথে বড়ি অ্যাডজাস্ট করব। আমাদের দেশের মাসকালাইয়ের বড়ি ভারী খেতে খুব ভালো লাগে। আপনারা হয়তো না খাইলে হয়তো বুঝতে পারবেন না মাটির চুলার রান্না করা মাসকালাইয়ের বড়ি এবং আলু দিয়ে রেসিপি বানা কত সুন্দর লাগে। হয়তো আপনারা খেতে পারলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কী জিনিস। আমাদের চর এলাকার গ্রাম অঞ্চলের খাবার। আরও দুইটা আলু থেকে গেছে। এই যে মাসকালাই বড়ি পাশে নিয়ে আছে। শুধু তাই নাই, আপনারা সব শহর অঞ্চলে টমেটো কিনে খান আর আমরা গরুকে খাওয়াই। এই যে প্রতিদিন আমরা সকাল দুপুর দুই হাঁড়ি করে চার হাঁড়ি আমরা গরুর জন্য রান্না করি। সকালে রান্না করেছি দুই হাঁড়ি, এখন রান্না করব আরও দুই হাঁড়ি। এই আমরা গরুকে খাওয়াই, শহর বাজারে কিনে খাওয়াই। মানে আমাদের চর এলাকা, গ্রাম অঞ্চল এবং চর বলেন গ্রাম বলেন দুটো একটাই। আমাদের এখানে সব কিছুই পাওয়া যায় এবং আমাদের যাই আপনার হোক না কেন সব স্বাদের জিনিস অরিজিনাল। কোনো আপনার আমাদের দিকে কোনো ভেজাল নাই। গ্রামের জানেন তো সুস্বাদু একটা জিনিস। দেখছেন তো এত সুন্দর করে রান্না হচ্ছে। এগুলো কষানো হয়ে গেলে আমি পানি অ্যাড করবো। আর আলু কষানো হয়নি, এবার আমি মাসকালার বড়িগুলো দিয়ে দেবো। এগুলোকে একটু কষা কষা করে নেবো। দেখলেন তো আগে তেল দিয়ে ভাজে নিলাম, তুলে নেওয়ার পর মশলাগুলোকে কষা কষা করে নিলাম। তারপর আবার আলু দিলাম। আলুকে কষা কষা করার পর আলু আর বড়ি একসাথে কষা কষা করছি।
আমি আপনাদের মাঝে গোটা রান্নাটাই শেয়ার করছি। যদি আপনারা কেউ এরকম রেসিপি বানাতে চান তাহলে তো আমার দেখে বানাতে পারবেন ইনশাআল্লাহ। জানি না আমাদের গ্রাম অঞ্চলের ভিডিও আপনাদের কেমন লাগবে। আপনাদের মাঝে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা ভাইরাল করার দায়িত্ব আপনাদের। এবং আপনাদের ভালোবাসা কামনা চাই, আপনাদের সকলের ভালোবাসা চাই। যে যেখান থেকে দেখবেন আমার রেসিপি রান্নাটা, সবাই যেন আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ভিডিওটা ভাইরাল করে দেবেন। আমাদের গ্রাম অঞ্চলের ভিডিও তেমন হয়তো আপনাদের ভালো তেমন লাগবে না, তবু চেষ্টা করবো ভালো লাগার কিছু ভিডিও দেওয়ার জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। শুধু তাই না, আমার অনেক কাজ। এই যে দেখছেন ব্রয়লার থাকে এখানে, এই যে দেখছেন এখানে টাইগার মুরগির খাঁচা থাকে। এই যে আমি এর পাশে রান্না করি। আমি এখন পানি দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালোভাবে সুন্দরভাবে যেন আমাদের রেসিপিটা তৈরি হয়। পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ সিদ্ধ হবে। সিদ্ধ না হলে তবে মাসকালের বড়ি ভালো লাগবে না। কিন্তু আমাদের ইনশাল্লাহ আমরা যেহেতু বাড়িতে দিয়েছি, আমাদের কিনা না, আমরা মাসকালাই কিনে বাড়িতে ডাল ভাঙ্গে বাড়িতে তৈরি করেছি, ওই জন্য আমাদের মাসকালাইয়ের বড়ি প্রচুর স্বাদ এবং খুব ভালো লাগে।
আমার মাসকালাইয়ের বড়ি প্রচুর প্রিয় জিনিস, না খেলে হয়তো মিস করি। 2 বছর দিতে পারিনি, কিন্তু এবারকার হয়তো 120 টাকা কেজি মাসকালাইয়ের কালাই কিনেছি। আর সাদা কুমড়ো কিনেছি আপনার 40 টাকা কেজি। সম্পূর্ণ কেনার পরে আমরা মাসকালাইয়ের বড়ি দিয়েছি। দেখবেন, আশা করি কত ভালো হবে খেতে, রান্নাটা কি দারুণ হবে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে কালার। এখন আমি নামিয়ে নিব, হয়ে গেছে। একটু ঝোল ঝোল না রাখলে আমাদের বাড়িতে আবার খায় না। অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন, নেমে নিলাম। সুন্দর হয়েছে, দেখছেন? কি সুন্দর হয়েছে, দেখেছেন? কি সুন্দর কালারটা। দেখছেন, আমার আমি তরকারি বলি, গ্রামের মানুষ, তরকারি রান্না হয়ে গেছে। এদিকে আমি গরুর টমেটো দিয়েছি, এদিকে আমি ভাত দিয়েছি, কারণ ভাত আমার প্রায় হয়ে গেছে, এই যে ফুটে গেছে। আর এই যে দেখছেন মাসকালাইয়ের বড়ির কি সুন্দর কালার আসছে, দেখছেন? দেখছেন কি সুন্দর। আশা করি আপনারাও বানাবেন। গাড়াখাড়ি টমেটো, তা বানাবো না। আজকে মতো রান্না শেষ। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কমেন্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।